আমার সাইনাবর I love you বলেছিস?
লেবু লেলো লেবু, লেবু লেলো লেবু লেবু,
লেবুওয়ালা
ঠান্ডা করে নিয়ে নেই।
লেবু লেলো।
এই দাঁড়াও, এই দাঁড়াও।
লেবু নেবেন নাই ভাই?
হ্যাঁ রে, লেবু কেনার জন্যই তো আমরা আসলাম।
লেবু তো
দেখি লেবু আর রং আছে, এটা একটু বড়, তার কালো, সমস্যা নেই।
আমি ভাই বছর সালে একবারই আইছি, আমি যাইতে পারি আমি। আমার এই লেবু গুণ আমার শ্বশুর বাড়িতে আমার দিল আমার খাতি, কিন্তু আমাদের যে বছর সালে একবার ব্যবসা না করলে হয় না।
তা গ্রামের দিকে বিক্রি করতে পারো না? গ্রামের দিকে
গ্রামের দিকে তো ভাই বেশি মান সম্মান থাকে না, এটা মান সম্মান আস না, যাতে যাইতে পারি আমরা।
শ্বশুর বাড়ির লেবু বিক্রি করে দিতে যাও।
ভাই নুয়া ভাই 100 টাকা করি ভাই,
হ্যাঁ
হ্যাঁ হাইস একটা একটা 2 টাকা করি, তাও দেওয়া যাবে না ভাই।
100 টাকা করি।
ওই সব মিলে কি 10 টাকা দেওয়া তাই কও।
না 10 টাকা হবে না, 10 টাকা হবে না, পারবো না।
দেওয়া না, তাহলে যাও, তোমার যাও।
না ভাই হবে না ভাই। দেখো
দেওয়া না, মায়ের খাওয়ার ব্যবস্থা করতিস তোমার, দাঁড়াও। লেবু দেবে না, ওরা একটা ব্যবস্থা করতে হবে। বল দিন, গ্রাম সবচেয়ে রাগী লোক কি ডাকা দিন একটু আমার সাথে একটু বল দিন।
রাগি লোক তো একটা আছে, বেহুদু রাগি সে, ওই সে ফটিক পাড়া সেই ইমরান দাদা, বাবারে রাগ নাকি খুব।
ইমরান দাদা যদি রাগ থাকে তা আমি এমন কোনো লাগান বাগান কাজ নেই যে আমি করতে পারিনি। তা চল তাহলে ব্যবস্থা করে দিচ্ছে, লেবুওয়ালার শিখ করে দিতে।
ভালো দিয়ে দেবো। হ্যাঁ কোনো লেবু দেবে না।
হাট। ও দাদা এদিকে এসো, এদিকে এসো।
ও দাদা এখানে এসো।
কাজ হতে বাড়ি আসতে আমার ডেকি না মোটে।
ওই যে এই বাটার যাচ্ছে লেবুওয়ালা, যদি দেখি যাও।
লেবুওয়ালা?
হ্যাঁ
ওই মোড়ের এখানে দেখলাম লেবুওয়ালা ছিল।
ও তো কাহিনী তোরা ঘটাই ফেলিস তো।
ও কাহিনী ঘোড়ায় ফেলতেছে, এমনিতে গেছে না লেবুওয়ালা?
হ্যাঁ লেবুওয়ালা এবারটা গেছে।
হ্যাঁ এক্ষুনি গেছে।
হ্যাঁ
আর বাড়ি যে সায়না বউ রইস না, ওর দেখি তা বলতে I love you, I love you. তুই একটু জোরে কর, জোরে কর, শুনতে পাবো না।
I love you বলিছে তোমার বোধ দেখি।
আমার বোধ দেখি I love you বলি, ওই জন্যই লাবু লাবু না I love you না কি এরকম করছিল।
হ্যাঁ ও I love you বলিছে তোমার বোর্ড।
ব্যবস্থা কই দিচ্ছে এখন যাই।
লেবু লেলো লেবু, লেবু লেলো লেবু। দাদা লেবু নেবেন নাই?
আমার সায়না বউ বাড়ি, তুই ওই বারটা গেছিস I love you I love you বলতে বলতে আমার সায়নাবর I love you বলেছিস?
না দাদা আমি বলিনি তো, দাদা আমি I love you বলিনি।
আবার মিথ্যে কথা।
শালা আমার সাইনা বউ, আমার সাইনা বউ নাই I love you কই কৌদিন দের মারিয়ে কিছু কইতি আইর ও লেবুওয়ালা, লেবুওয়ালাটা আমি গুনি আমি কারোর, হ্যাঁ লেবুওয়ালাটা আমি কারোর গুনি পিঠ ঠিক ফেলতে গেছে মানুষজন খবর দেয় তৈলি জাগর। আমার বউ, আমার বউ সাইনা বর।
আরে ও বেচবো না, আমি এদিকে আসবো না।